আমি এই কপি আবাদ করছি ইনশাল্লাহ বিশ শতক মাটি, চব্বিশশো গাছ। আমি এটা ধারণা করতে পারিনি যে এত মানসম্মত কপি হবে। ইনশাল্লাহ আল্লাহ রহমত আশা পূর্ণ হয়েছে। আশা করি যে এখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ পাবো। এখানে বাজারের চাহিদাও মনে করেন যে অতিরিক্ত, বাজার নিয়ে গেলে মনে করেন যে খুব চাহিদা অনুযায়ী কপি।
মানুষের কাছে শুনি যেভাবে মানুষ কয়াকই করবেন যে যাওয়া এসে করবেন যে তাতে কপি খুব খুব ভালো কপি, তামাকের চেয়ে অনেক লাভজন লাভজনক আবাদ। আমরা আগামীতে হয়তো চেষ্টা করবো যে তামাক আবাদ করা বাদ দিয়ে কপি আবাদ করার জন্য। তামাকের চেয়ে অনেক লাভবান আবাদ।
কালীগঞ্জ জেলা লালমনিরহাট। আমরা এক কৃষক, এখানে আমার পাশাপাশি এক ভাই আবাদ করছে এই সোনালী কালার কপি। তো কপিটার মান খুব ভালো, আমাদের দেখতেও ভালো লাগে। সাদা কপি যদি না নেয়, এটা হাটে নিয়ে গেলে খুব সুন্দর চাহিদা। এটা সুমন স্যার আমাদেরকে পরামর্শ দিয়েছিল, এই অনুযায়ী আমরা আবাদ করছে আমার এক ভাই। আমরাও আগামীতে এটা করার জন্য আগ্রহ করতেছি। সুমন ভাইকে পরামর্শে আমরা এই আবাদ করবো আর কি।
হয়েছে খুব বাম্পার কপি। এই কপিটা আমি খাইনি, কোনো আমার আশপাশের বাড়ির লোক খাইছে। কপিটা খুব পুষ্টিকর এবং খুব স্বাদ লাগে, খুব ভালো সেদ্ধ হয়। চেষ্টা করবো আগামীতে এই কপিটা আমার এই পুডু ভাইয়ের সাজেশন নিয়ে এই কপিটা আমরা আগামীতে আবাদ করবো আর কি ইনশাল্লাহ।
ব্লক উপজেলা কৃষি অফিস কালীগঞ্জ লালমনিরহাট। আমি আজকে এখানে উপস্থিত হয়েছি যে আমার এই বাস্তবায়নকৃত রঙিন ফুলকপি আমাদের অত্র উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি অফিসার তুষারকান্তি রায় স্যারের পরামর্শ এবং উদ্যোগে আজকে এই রঙিন ফুলকপি চাষের বাস্তবায়নের দায়িত্ব আমাকে দিয়েছিল। তা আমি এখানে রুদ্রেশ্বর সিরাজুল মার্কেট এলাকায় একজন নারী উদ্যোক্তাকে সিলেক্ট করে, যিনি তামাক চাষে আগ্রহী ছিল, তার সিদ্ধান্ত পরিবর্তন করে রঙিন ফুলকপি চাষ করেছিলাম। তা রঙিন ফুলকপি চাষ করার পর এটাতে আমরা কোনো ধরনের কীটনাশক ব্যবহার করি নাই। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ ভাত এবং সেক্স হরমোন ব্যবহার করে আমরা পোকা নিয়ন্ত্রণ করেছি, আর সামান্য কিছু জৈব বালাইনাশক ব্যবহার করেছি। এই জন্য এটা নিরাপদ একটা সবজি। এটার মার্কেটে বর্তমান পাইকারি বাজার মূল্য প্রতি পিস তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, যেখানে সাদা ফুলকপি যেখানে আট টাকা দশ টাকা, এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এটা বিশ শতক জমিতে কৃষক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার উপরে পাবে বলে আমি আশা করতেছি। আর এটা
খুঁজতেই বেড়ে খুঁজবার সময় পাওয়া যায় না।